জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা 27 জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে আবার পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই সংক্রান্ত নোটিশটি প্রকাশ করেছে। অনেকেই আপনারা প্রশ্ন করেছেন যে এই 27 তারিখের পরীক্ষাটা কি হবে নাকি হবে না। আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে এই পরীক্ষাটা হবে না, কিন্তু নেটওয়ার্কজনিত সমস্যা থাকার কারণে অনেকেই বিষয়টি জানতে পারেননি, এই কারণেই কমেন্টস করছেন বা প্রশ্ন করছেন। আমি আবারও বলে দিচ্ছি, এই 27 তারিখের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটির পরীক্ষাটা হবে না, মানে স্থগিত করে দেওয়া হয়েছে। এমনকি আপনাদের যে পুরো রুটিনটা ছিল, এই রুটিনের বাকি যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে। অর্থাৎ 15 জুলাই পর্যন্ত পরীক্ষা হয়েছে, বাকি 22 তারিখে পরীক্ষা ছিল সেটি হয়নি, 24 তারিখের পরীক্ষাটিও হয়নি এবং আগামী 30 তারিখের পরীক্ষাটাও হবে না। মাঝে আবার বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা 27 তারিখে রাখা হয়েছিল, এটাও স্থগিত হয়ে গেছে এবং বাকি যে পরীক্ষাগুলো আছে সবগুলো স্থগিত হয়েছে। সো এই যে রুটিনটি আছে, এই পুরো রুটিনটি এখন কিন্তু বাতিল, নতুন করে একটা সংশোধিত রুটিন প্রকাশ করবে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, নতুন করে আরও একটি বার একটা সংশোধিত রুটিন প্রকাশ করবে। এবং আপনাদের এই যে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষাটা না, এইটা আগে অনুষ্ঠিত হবে, মানে যখন সংশোধিত রুটিন দিবে তখন সংশোধিত একটা ডেট দিবে। এই 27 তারিখে পরীক্ষাটা হবে না, নতুন একটা ডেট দিবে, ওই ডেট অনুযায়ী আপনাদের এই পরীক্ষাটা হবে। এই বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষাটা আগে হবে, এই কারণে এই সাবজেক্টটার প্রিপারেশান এখন আপনাকে নিতে হবে। তো সাবজেক্টটির একটা সাজেশান অলরেডি আপনাদেরকে দিয়েছি, শর্ট একটা সাজেশান খুব তাড়াতাড়ি আপনারা পাবেন এবং সেটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর পরীক্ষার জন্য ভালো প্রিপারেশান নিতেই হবে। আর এই সাবজেক্টটার সিলেবাসটা অনেকটাই বড়, যার কারণে আপনাকে বেশি বেশি পড়তে হবে। আপনি যদি পরীক্ষা যেগুলো দিয়েছেন সেগুলোর উপরে ফোকাস করেন তাহলে দেখবেন যে বিগত সালের প্রশ্নগুলো পড়ছে, কিন্তু এই সাবজেক্টটিতে দেখবেন যে বিগত সালের প্রশ্ন খুবই কম পড়ে, যার কারণেই কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে পড়তে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো বেশি করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা, আমি আবারও বলছি 27 তারিখে পরীক্ষাটা হবে না, স্থগিত করে দেওয়া হয়েছে, এমনকি সকল পরীক্ষা স্থগিত করেছে। আমরা যদি নোটিশটি দেখি তাহলে এখানেই বলা হয়েছিল যে পরবর্তী তারিখ না ঘোষণা করা পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত পরীক্ষা রয়েছে প্রত্যেকটি পরীক্ষাই স্থগিত থাকবে এবং স্থগিত পরীক্ষার সংশোধিত সময়সূচি পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। তো অনেকে আবার প্রশ্ন করতে পারে যে এই স্থগিত পরীক্ষা আবার পুনরায় কবে থেকে শুরু হতে পারে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ যে আপডেট পেয়েছি সেখানে বলা হয়েছিল যে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখা যাক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করে, তারা আগেও শুরু করতে পারে বা পরেও শুরু করতে পারে। এটা সম্পূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয় কন্ট্রোল করে এবং এই নিয়ে কোনো এখনও পর্যন্ত সভা হয়নি। সভাতেই এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন, অর্থাৎ যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার নিয়ন্ত্রক, তিনি এবং আরও যে পরীক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তারা থাকেন তাদের নিয়ে সভা হবে। সভাতে কোন তারিখে কোন পরীক্ষাটা রাখা যায় এই নিয়ে ডিসিশন হবে, তারপর রুটিন প্রকাশ করা হবে।